সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নজর রাখবো এই মুহূর্তের একটি বড় খবরের দিকে। এবারে কাজ সেরে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ হলেন এক ব্যবসায়ী। গুরুতর জখম অবস্থায় সেই ব্যবসায়ী ভর্তি মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। আমরা জানতে পারছি জখম ওই ব্যবসায়ীর নাম মনোজিৎ মণ্ডল, তার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি থানার বুনিয়াদপুর এলাকায়। আবারও শুট আউটের ঘটনা, এক্সক্লুসিভ এই ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। জানতে পারছি আনাজ ব্যবসায়ী মনোজিৎ প্রতিদিনের মতো সোমবার রাত সাড়ে নটা নাগাদ ব্যবসার টাকা সংগ্রহের পর হরিরামপুর থানার দৌলতপুরের মেহেদিপাড়া থেকে একাই গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিলেন। দুটো বাইকে চারজন দুষ্কৃতী তার পিছু নেয় এবং পিছু নিয়ে কর্তিপাড়া মোড় এলাকায় ব্যবসায়ীকে লক্ষ্য করে তার গাড়িতে এলোপাথারি গুলি ছোড়ে। আততায়ীর ছোড়া গুলিতে জখম ব্যবসায়ী ঘটনাস্থলেই অজ্ঞান হয়ে পড়লে তার কাছে থাকা ব্যাগ সহ টাকা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। ব্যবসায়ীকে উদ্ধার করে প্রথমে গাজল স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করানো হয়। তার অবস্থার অবনতি হওয়ায় এরপর সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করেন। অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছেন পুলিশ কর্মীরা। এই মুহূর্তে সেই ব্যবসায়ী আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি রয়েছেন। আমরা গোটা বিষয় সম্পর্কে জানার জন্য এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি। মালদা থেকে রয়েছেন আমাদের rctv সংবাদের প্রতিনিধি সুশান্ত। সুশান্ত, তোমার কাছ থেকে জানতে চাইবো এই মুহূর্তে আবারও একটি বড় খবর, দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ হলেন এক ব্যবসায়ী। কি আপডেট রয়েছে সুশান্ত তোমার কাছে, জানাও।
দেখো, তুই যেটা বলেছিস, দেখো আবারও কিন্তু মালদায় সেই গুলিকাণ্ডের ঘটনা ঘটলো। একের পর এক কিন্তু গুলিকাণ্ডের ঘটনা ঘটে চলেছে। আবারও কিন্তু গতকাল রাত্রে কিন্তু এক ব্যবসায়ীকে লক্ষ্য করে কিন্তু গুলি ছোড়া হয়। প্রায় তার তাকে কিন্তু দুটো দু রাউন্ড গুলি লাগে তার শরীরে। যেটা জানা যাচ্ছে যে ব্যবসায়ীর বাড়ি কিন্তু দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি থানার বুনিয়াদপুর এলাকায়, রেল স্টেশন সংলগ্ন এলাকায়। তিনি কিন্তু হরিরাম হরিরামপুর থানার দৌলতপুর এলাকার যে মেহেদিপাড়া, সেখানে কিন্তু ব্যবসা, তিনি কিন্তু কাঁচামালের ব্যবসা করতেন। তার জন্য হোলসেল কাঁচামালের ইয়ে ছিল, ব্যবসা ছিল। সেই ব্যবসা টাকা কালেকশন করে কিন্তু বাড়িতে ফিরছিল তার নিজস্ব চাচা গাড়িতেই। সেই সময় কিন্তু সেই সময় কিন্তু যেটা ওই কর্তিপাড়া এলাকা, সেখানে কিন্তু বেশ পিছন দিকে দুজন দুটো মোটর বাইকে চারজন দুষ্কৃতী ছিল। তারা কিন্তু লক্ষ্য করতে বেশ কিছু এরিয়া লক্ষ্য করতে তাকে কিন্তু যায় এবং অবশেষে কিন্তু কর্তিপাড়া মোড় এলাকায় সেখানে কিন্তু তাকে কাঁচের গাড়িকে লক্ষ্য করে গুলি ছোড়ে, প্রায় কয়েক রাউন্ড গুলি ছোড়ে এবং দুই রাউন্ড গুলি কিন্তু যে ব্যবসায়ী মনোজিৎ মন্ডল, তার কিন্তু কাঁধে ডান কানের নিচে এবং ডান কাঁধের নিচে কিন্তু গুলিবিদ্ধ হয় তিনি, সেখানে অজ্ঞান হয়ে পড়ে এবং তার কাছ থেকে কিন্তু ব্যাগ ভর্তি যে টাকা রয়েছিল, যে কালেকশনের যে টাকা রয়েছিল সেই টাকা কিন্তু নিয়ে চম্পট দেয় সেই দুষ্কৃতীরা। অবশেষে তাকে সেখান থেকে উদ্ধার করে সেখানে উদ্ধার করে নিয়ে মালদা প্রথমে গাজল জেনারেল স্টেট হাসপাতালে ভর্তি করা হয়।
হুম
সেখানে তার অবস্থার অবনতি দেখে কিন্তু তাকে ডাক্তাররা মালদা মেডিকেল কলেজে ভর্তি করে। তা তিনি কিন্তু বর্তমানে মালদা মেডিকেল কলেজে রয়েছেন এবং এই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কিন্তু হরিরামপুর থানা পুলিশ।
সুশান্ত, এই মুহূর্তে তোমার কাছ থেকে জানতে চাইবো সেই ব্যবসায়ীর অবস্থা কেমন? তিনি গুলিবিদ্ধ হয়েছেন এবং চিকিৎসকেরা জানাচ্ছেন তার অবস্থা আশঙ্কাজনক। এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে সুশান্ত?
দেখো, তার অবস্থা কিন্তু এখনো এখনো আশঙ্কাজনক রয়েছে। ডাক্তার জানাচ্ছে এখন যেটা জানাচ্ছে যে বারোটা নাগাদ তার অপারেশন হবে, জটিল একটা অপারেশন হবে, কারণ গুলি কিন্তু ভেতরে একটা গুলি ঢুকে রয়েছে এবং একটা গুলি কিন্তু ঢুকে সামনে পেছন থেকে সামনে বেরিয়ে গেছে, আর গুলি ঢুকে রয়েছে, সে কিন্তু অপারেশন হবে। তারপরে কিন্তু ডাক্তার পরিষ্কার জানাবে যে তার অবস্থা আরো কি হতে পারে।
আর সুশান্ত, আরেকটি বিষয় জানতে চাইবো, মালদা জেলায় একের পর এক ঘটনা, নতুন বছরের শুরু থেকে এখনো পর্যন্ত পরপর গুলি, দুষ্কৃতীদের দৌরাত্ম্য, এই ঘটনা কেন এবং দুষ্কৃতীদের খোঁজে ইতিমধ্যেই কিভাবে তদন্ত শুরু করেছেন পুলিশ কর্মীরা? সুশান্ত।
দেখো, জেলা পুলিশের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে এই এই ধরনের দুষ্কৃতীমূলক কাজ কার্যকলাপের জন্য তারা বিভিন্ন রকম ব্যবস্থা নিয়েছেন। বিভিন্ন মোড়ে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় সেখানে সিসিটিভি লাগানো হয়েছে এবং সেই সেই সমস্ত সিসিটিভি ফুটেজ দিয়ে কিন্তু দুষ্কৃতীদের ধরা হচ্ছে এবং একাধিক বহু দুষ্কৃতীদের ধরা হয়েছে ও আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে।
হুম
এই ঘটনাও কিন্তু তারা এই ঘটনাতেও কিন্তু তারা কড়াভাবে ব্যবস্থা নেবে এবং দ্রুত কিন্তু দুষ্কৃতীদের ধরবে।
একেবারেই অসংখ্য ধন্যবাদ সুশান্ত, তুমি নজর রাখো এই খবরের দিকে। আমরা এই মুহূর্তে যেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরেছি, আবারও গুলিবিদ্ধ হলেন এক ব্যবসায়ী। এই মুহূর্তে সেই ব্যবসায়ীর অবস্থা আশঙ্কাজনক, তাকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এই মুহূর্তে আমরা শোনাবো আক্রান্ত ব্যবসায়ী, তার বক্তব্য রাখবো আপনাদের সামনে, শুনুন।
যেটা আমরা কর্তিপাড়া, কর্তিপাড়া বলতে পারছি না দাদা, কর্তিপাড়া মোড়, কর্তিপাড়া মোড়।
কজন ছিল ওরা?
ওরা দুটা বাইক চারজন ছিল,
চারজন ছিল। আপনি কিসে ছিলেন?
আমি চার চাকায়।
আচ্ছা,
আমার গাড়িতে গুলি করে, তারপর সামনে গুলি করে।
গাড়িতেও গুলি করে?
হ্যাঁ, গাড়ির সামনে কাজটা গুলি করে ভেঙে দিয়েছিল।
কটার সময় হয়েছিল?
আমার কাছে টাকার ব্যাগ ছিল, টাকা ছিল কিছু, নিয়ে নিয়েছিল সব।
কটার সময় হয়েছিল ঘটনা?
তখন বাজে নটা, নটা পঁচিশ, চব্বিশ পঁচিশ, না সন্ধ্যাবেলা, রাত্রিবেলা নটা পঁচিশ।
সকালবেলা? সন্ধ্যা। আপনার সাথে কেউ ছিল আর?
না, আমি একাই ছিলাম, চারজন, দুটো বাইক।
ওরা কজন ছিল? দুটো বাইকে?
হ্যাঁ,
এটা কি বংশীহারি থানার আন্ডারেই পড়ে?
এটা ওই জায়গাটা আমার জায়গা বংশের, ওটা হরিরামপুরই পড়বে।
থানা হরিরামপুর পড়বে ওটা এলাকাটা?
হ্যাঁ, হরিরামপুর পড়বে। হরিরামপুর বংশারি পড়বে, বংশারি।
সরকার, যাকে তিনি তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর ছিলেন, তাকে গুলি করে হত্যা করেছে দুষ্কৃতীরা। এবং এরপর একের পর এক ঘটনা বারবার আমরা লক্ষ্য করেছি। আমরা এই মুহূর্তে একেবারে সরাসরি আপনাদের সামনে সেই ব্যবসায়ীর বাড়ির ছবিটা আপনাদের সামনে রাখবো। এই মুহূর্তে rctv সংবাদের প্রতিনিধি পৌঁছে গিয়েছেন সেই গুলিবিদ্ধ ব্যবসায়ীর বাড়িতে। আপনারা ছবিটা দেখছেন এই মুহূর্তে আক্রান্ত মনোজিৎ মণ্ডল, তিনি পেশায় ছিলেন সবজি ব্যবসায়ী। যেটা আপনাদের বললাম, রাতে বিভিন্ন এলাকার কালেকশনের টাকা ব্যাগে করে নিয়ে একেবারে বাড়ি ফিরছিলেন তিনি, গাড়িতে করে বাড়ি ফিরছিলেন। সেই সময় এলোপাথারি তাকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। ওই ব্যবসায়ীর গলায় এবং ঘাড়ে গুলি লেগেছে। কে বা কারা তার স্বামীকে গুলি করলো তা নিয়ে সম্পূর্ণ অন্ধকারে তার স্ত্রী। আগে স্বামীকে সুস্থ করাই তার প্রথম লক্ষ্য বলে জানিয়েছেন লিপি সরকার। আমরা রাখবো এই মুহূর্তে আপনাদের সামনে ওই ব্যবসায়ীর স্ত্রী লিপি সরকার, তার বক্তব্য শুনুন।
কিছু।
হ্যাঁ, কি শুনেছেন?
আমি সাড়ে দশটায় মেয়েকে ফোন করতে বললাম, মেয়ে ফোন করলো, তখন ফোনটা ও ধরেনি, অন্য কেউ ধরে পাশে একজন ধরে বললো মাকে দাও। তখন ও মাকে দেওয়ার পর ও আমাকে দিল, তখন বললো যে বৌদি দাদা গুলি লেগেছে, তুমি এখনই সঙ্গে সঙ্গে চলে আসো। তারপর তো আমি সঙ্গে সঙ্গে শুনে মেয়েকে কাকে নিয়ে যাবো কী করবো, তখন আমার দেওয়ারদের ফোন করলাম, ওরা গাড়ি নিয়ে আসলো, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম। তখন বললো আমরা মালদা নিয়ে যাচ্ছি, তুমি আসো।
কোথায় গুলি লেগেছে?
একটা এখানে লেগেছে, এখানটা বেরিয়ে গেছে, আর একটা পিঠে।
পিঠেটা আছে।
কারা গুলিটা করলো কি মনে করছেন?
পিঠেটা বের করতে পারে। আমরা বলতে আমরা ওটা বলতে পারবো না কারা করলো গুলিটা, ওইটা আমি বলতে পারবো না।
আর গাড়ির সামনে গুলি করছে, পাঁচটা গুলি।
ও পড়ছে
হ্যাঁ,
আপনার কি চাইছেন?
কি চাইছে, আমরা কি চাইছি, কি চাইছি এখন তো বুঝতেই পারছি না।
প্রতিবাদ চাচ্ছি।
আমার স্বামী আগে বাড়িতে ভালো হয়ে ফিরে আসুক, তারপর কি চাইছি।
আপনার নাম?
আমার নাম।
রাত বিরেতে সশস্ত্র দুষ্কৃতীদের দৌরাত্ম্য নিয়ে আতঙ্কিত রয়েছেন এলাকাবাসীরা। তারা জানিয়েছেন ওই ব্যবসায়ী বাড়ি ফিরছিলেন, তখন দুষ্কৃতীরা এমন ভাবে আক্রমণ চালিয়েছে। আমরা শোনাবো এলাকাবাসীদের বক্তব্য আপনাদের সামনে রাখবো।
এ, আপনি কি শুনেছেন?
ও, এটা এখনই শুনলাম যে হচ্ছে মানে গুলি করেছে শুধু।
কাকে গুলি করেছে?
মনোরন মনোজিৎ হচ্ছে ওরা কি রায় দেয় না? সরকার দেয়,
তো আহ, কালকে কোথা থেকে ফিরছিল?
ওটা আমরা জানি না।
ও কি মূলত কি করতো?
হ্যাঁ, কাঁচামালের ব্যবসা করতো।
সে ব্যবসা করে ফেরার পথেই কি এ, গুলিটা করেছে?
জানি না, আমরা এইমাত্রই তো শুনলাম।
তো এখন কোথায় ভর্তি আছে?
মালদা মেডিকেলে।
আপনার নাম?
সোমা কর্মকার।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েল।